ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ভারতের প্রজাতন্ত্র দিবস। ভারতের মতো এত বড় দেশে আমরা সকাল থেকে সন্ধে পর্যন্ত এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস সরকারি, বেসরকারি সমস্ত প্রতিষ্ঠানে, বাড়িতে, পারিবারিক, আঞ্চলিক, গ্রামের বিভিন্ন জায়গায় আমরা এটা পালন করে থাকি। আমরা আলোচনা করব এই প্রজাতন্ত্র দিবসটা কি। আমরা নতুন করে একটু জানতে চাইবো, শিখতে চাইবো। আমরা যারা নতুন প্রজন্ম, আমরা একটু জানবো যে এই প্রজাতন্ত্র দিবসের ইতিহাসটা কি। আমরা টিভির সামনে বসি, দেখি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বড় বড় নেতারা সব নতুন দিল্লিতে যে রাজপথে, সেই রাজপথে খুব সুন্দর কুচকাওয়াজ হয়, সেনাবাহিনীর জওয়ানরা রয়েছেন, তারা সব অনেক রকম কুচকাওয়াজে অংশগ্রহণ করেন এবং টিভির পর্দায় আমরা ওগুলো দেখতে থাকি। ছাব্বিশে জানুয়ারি আর কি হয়, বিশেষ অতিথি, ভারতবর্ষের বাইরে যে সমস্ত দেশ রয়েছে সেই সমস্ত দেশ থেকে সম্মানীয় অতিথিরা আসেন, জানানো হয়, তারা এই প্রজাতন্ত্র দিবসে অংশগ্রহণ করেন। আমরা খুব গর্বিত হই যে আমাদের মতো এত একটা বড় দেশে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি। কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালত থেকে শুরু করে সর্বত্র বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারাও অংশগ্রহণ করেন। ছোট ছোট club, বড় club, পারিবারিক সূত্রে বিভিন্ন পরিবারেও আমরা দেখি জাতীয় পতাকা উত্তোলন করে আমরা প্রজাতন্ত্র দিবস এই ছাব্বিশে জানুয়ারি পালন করে থাকি। একটুখানি আলোচনা করে নেব এই প্রজাতন্ত্র দিবসের সত্যিকারের তাৎপর্যটা কি, ইতিহাসটা কি। আমরা তো প্রজাতন্ত্র দিবস পালন করছি, কিন্তু প্রজাতন্ত্র কথাটার মানেটা কি আমরা অনেকেই জানি, কিন্তু যারা নতুন এই শব্দটার সঙ্গে পরিচিত হতে যাচ্ছি, পরবর্তীকালে অনেক অনেক পড়াশোনা করব এগুলো নিয়ে, কিন্তু এই এখানে আমরা একটুখানি আলোচনা করে নেব। প্রজাতন্ত্র মানে কি না প্রজা, অর্থাৎ আমরা যারা সাধারণ মানুষ নির্বাচিত করব কয়েকজন প্রতিনিধিকে, ঠিক আছে? তাহলে আমরা প্রজা, আমরা নির্বাচিত করলাম কয়েকজন প্রতিনিধিকে, সেই প্রতিনিধিরাই আমাদের নির্বাচিত প্রতিনিধিরা, অর্থাৎ প্রজাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা আবার আমাদেরকেই শাসন করবে। তাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা তারা আইন প্রণয়ন করবেন, তারা সেই সমস্ত আইন নিয়ে এই আমাদের মতো সাধারণ প্রজাকে আমাদের কল্যাণে তারা সেই আইনগুলোকে প্রয়োগ করবেন এবং দেশকে সুপথে পরিচালিত করবেন। প্রজাতন্ত্র দিবস সম্বন্ধে মোটামুটি প্রজাতন্ত্র এইরকম একটি ধারণা। এরপরে তার যে রাষ্ট্রনৈতিক অনেক কিছু ব্যাখ্যা রয়েছে সেগুলো আমরা পরে জানবো, পরে আলোচনা হতে পারে।
এই প্রজাতন্ত্র দিবস এইটি হচ্ছে ভারতের সংবিধান দিবস বলতে গেলে। অর্থাৎ এই যে প্রজারা যে প্রতিনিধি নির্বাচন করছেন, নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টে যাচ্ছেন, তারা আইন প্রণয়ন করছেন, দেশের মঙ্গলের জন্য অনেক ভালো ভালো কাজ করছেন, এই যে এত বড় ব্যবস্থা চলছে, এটা কিন্তু একটা লিখিত আইনের মাধ্যমে, একটা বই আছে, সে বইটাকে বলা হচ্ছে ভারতবর্ষের সংবিধান। সংবিধান হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম বড় লিখিত সংবিধান। প্রজাতন্ত্র দিবসে আমরা জানি উনিশশো পঞ্চাশ সালে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এই প্রজাতন্ত্র দিবস মানে ভারতের সংবিধানকে গ্রহণ করা হয় এবং সেদিন থেকে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করে যাচ্ছি উনিশশো পঞ্চাশ সাল থেকে। কিন্তু এর একটা ইতিহাস আছে, ইতিহাসটা কিন্তু আমাদেরকে একটু মন দিয়ে আজকের এই সুন্দর দিনে একটু আলোচনা করে নিতে হবে। আমরা সকলেই ভারতবর্ষের ইতিহাস জানি, তবুও এই দিনগুলো হচ্ছে এই প্রজাতন্ত্র দিবস, পনেরোই আগস্ট, এই দিনগুলো হচ্ছে এমন একটা দিন যেখানে আমরা আবার নতুন করে একটু আলোচনা করি, বেশ ভালো লাগে। তো এটা এত বড় দেশ, এই এত বড় দেশকে কিন্তু আমরা জানি যে ব্রিটিশরা প্রায় দুশো বছর ধরে আমাদের পদানত করে রেখেছিল, অর্থাৎ আমরা পরাধীন ছিলাম। এইটি বললে কিন্তু ভুল হবে। স্বামী বিবেকানন্দ বলছেন কি না, এই ভারতবর্ষের মতো এত বড় দেশকে আমরা এক হাজার বছর ধরে, এক হাজার ওয়ান থাউজেন্ড ইয়ার্স, এক হাজার বছর ধরে আমরা পদানত ছিলাম বা পরাধীন ছিলাম। এবং আমাদেরকে কে শাসন করেছে? স্বামীজি সুন্দর পনেরোটা জাতির একটা তালিকা দিয়ে দিয়েছেন যে এরাই এসে আমাদেরকে শাসন করছেন। স্বামীজি বলছেন ইংরেজরা করেছে, ইংরেজরা একদম লাস্টে ইংরেজরা করেছে, ওলন্দাজ, দিনেমার, ফরাসি, Portugal, Spain, Samarkand, Baghdad, Genoa, Venice, Rome, Greece, Alexandria, Iran, Babil, পনেরোদেরকে পরাধীন করে রেখেছে এবং এক হাজার বছর ধরে আমরা পরাধীন ছিলাম। এবং প্রজাতন্ত্র দিবসের তাৎপর্যটা এইখানেই আমরা, গুরুত্বটা এইখানেই আমরা অনুভব একটু করব এই ছাব্বিশে জানুয়ারি, যে এই এক হাজার বছরের পরাধীনতা থেকে আমরা মুক্তি পাচ্ছি। ভারতের সংবিধান যেদিন রচনা করা হলো সেদিন আমরা মুক্ত হচ্ছি এই পরাধীনতার শৃঙ্খল থেকে। যাই হোক, সেগুলো আমরা পরে অনেক সে বিস্তৃত ইতিহাস রয়েছে, আমি এত ইতিহাসে ঢুকছি না, অতি সংক্ষেপে একটু আলোচনা করে নিচ্ছি। যেমন আঠারোশো সাতান্ন সাল আমরা জানি মহাবিদ্রোহ ঘটেছে, অর্থাৎ সিপাহী বিদ্রোহ ঘটেছে। এবং সিপাহী বিদ্রোহের পরে দেখা গেল ব্রিটিশ পার্লামেন্ট ব্রিটিশ পার্লামেন্ট ভারতের শাসনভার ওই যে ইস্ট India কোম্পানি সতেরোশো সাতান্ন সাল থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত এই যে ইস্ট India কোম্পানি তারা শাসন করছিল, ইস্ট India কোম্পানির কাছ থেকে ব্রিটিশ পার্লামেন্ট সরাসরি তারা শাসনভার হাতে তুলে নেয়। যে আমরাই, ব্রিটিশ পার্লামেন্ট বলল যে ইস্ট India কোম্পানি আর ভারতকে শাসন করবে না, আজ থেকে ভারতকে শাসন করবে হচ্ছে কে না ব্রিটিশ পার্লামেন্ট। ব্রিটিশ ভারত হয়ে গেল। এবং আঠারোশো আটান্ন সালে দেখা গেল কি ভারত আইন পাশ করলো ব্রিটিশ পার্লামেন্ট এবং ব্রিটিশ সরকারের মানে ব্রিটিশ সরকার ভারতবর্ষকে শাসন করার একটা রূপরেখা তৈরি করলো। একটা রূপরেখা, কীরকম রূপরেখাটা না ইংল্যান্ডে একজন ভারত সচিব বা secretary of state for India একটা পদ সৃষ্টি করলেন যে উনি দেখাশোনা করবেন ভারতবর্ষের ব্যাপার, এবং ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন করবে কার মাধ্যমে না এই ভারত সচিবের মাধ্যমে তারা ভারতবর্ষকে শাসন করবে। এবং সেখানে দেখা গেল কি না একজন সেক্রেটারি তাকে সাহায্য করবে। ভারতীয় কাউন্সিল গঠন করা হলো, কাউন্সিল অফ India, এবং একজন সেক্রেটারি ঠিক করা হলো, সেই সেক্রেটারি এই সমস্ত সাহায্য সহযোগিতা করবে। ভারতের গভর্নর জেনারেল পদ সৃষ্টি করা হলো। এই কিন্তু রূপরেখাটা এইভাবে তৈরি করা হচ্ছে ভারত শাসন আইনে। এবং ব্রিটিশ সরকারের উচ্চ যারা পদাধিকার ছিল তাদেরকে নিয়ে একটা এক্সিকিউটিভ কাউন্সিল অর্থাৎ কার্যনির্বাহী পরিষদ সৃষ্টি করা হলো। আঠারোশো একষট্টি সালে কি করা হলো না ভারতীয় কাউন্সিল সে আইন বলে একটা আইন পরিষদ গঠন করলো। আঠারোশো বিরানব্বই সালে প্রাদেশিক অর্থাৎ ধরুন বাংলা, উড়িষ্যা, কেরল এরকম বিভিন্ন প্রাদেশিক যে প্রভিন্স, প্রভিন্সিয়াল আইনসভা প্রতিষ্ঠিত হলো এবং এই প্রভিন্সের মাধ্যমে এই আইন পরিষদের ক্ষমতা বৃদ্ধি করা হলো এবং বেশি বেশি করে ভারতীয়দেরকে এখানে অংশগ্রহণ করানো হলো। উনিশশো নয় এবং উনিশশো উনিশ সালে এই ভারত শাসন আইনে ভারতীয়দের অংশগ্রহণ আরও আরও বেড়ে গেল, আরও বেড়ে গেল। সেখানে ভারতীয়রা বেশি বেশি করে অংশগ্রহণ করতে লাগলো। এবং তারপরে দেখা গেল যে ক্যাবিনেট অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন তারা প্রতিষ্ঠা করলো। এবং এই যে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আমরা স্বাধীন হব, অর্থাৎ আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল, এই যে প্রায় নব্বই বছর, এই নব্বই বছর ভারতবর্ষের ইতিহাসে একটা উথাল পাথাল অধ্যায়। কেন না এখানে অনেক আন্দোলন ঘটছে, সিপাহী বিদ্রোহ এবং ছোট ছোট আন্দোলন অনেক হচ্ছে।
এমনকি আদিবাসী আন্দোলন, তারাও আন্দোলন করছে। সবাই কিন্তু ছোট ছোট বড় সব আন্দোলনের অভিমুখ একটাই, কি না ওই ব্রিটিশদেরকে উৎখাত করা, ব্রিটিশ রাজশক্তিকে উৎখাত করা এখান থেকে। সিপাহী বিদ্রোহ, অসহযোগ আন্দোলন, ডান্ডি অভিযান, ভারত ছাড়ো আন্দোলন, এগুলো তো সব বড় বড় আন্দোলন। কিন্তু ছোট ছোট আন্দোলন যেগুলো হয়ে গেছে এবং ভারতবর্ষের ইতিহাসে অহিংস আন্দোলন এবং সহিংস আন্দোলন দুটো আন্দোলনেই কিন্তু রক্তাক্ত আন্দোলন, আবার বিনা রক্তে আন্দোলন, দুটো আন্দোলন কিন্তু ধীরে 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 এগিয়ে গেছে। এবং আমরা দেখব কি না আঠারোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই নব্বই বছর ভারতবর্ষের ইতিহাসে অনেক অনেক ঘটনা ঘটে গেল, যে ঘটনাগুলো শেষ পর্যন্ত ব্রিটিশ সরকারকে বাধ্য করলো যে আমাদের দেশ আমাদের দেশ থেকে তারা বিদায় নিতে বাধ্য হলো। যাই হোক, যখন এইরকম একটা, তারপরে প্রথম বিশ্বযুদ্ধ রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ রয়েছে, এগুলো এমন একটা পরিস্থিতি তৈরি হলো, নেতাজি, বিশেষত নেতাজি, নেতাজি এমনভাবে করলেন। এবং নেতাজি কি করেছিলেন, পরবর্তীকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতবর্ষকে স্বাধীন করার পরে তিনি যখন কলকাতায় এসেছিলেন, কলকাতায় একটি সাক্ষাৎকারে তিনি বলছিলেন, কি বলছিলেন যে দুজন বোস আমাদেরকে উৎখাত করে দিল, এই ব্রিটিশ সরকারকে ভারতবর্ষ থেকে উৎখাত করলো নেতাজি সুভাষচন্দ্র বোস এবং রাসবিহারী বোস। এবং তিনি বলছেন যে নেতাজি সুভাষচন্দ্র বোস ব্রিটিশ শাসনের যে মেরুদণ্ড যেটা ছিল, পুলিশ, আইন, প্রশাসন, সেটাকে তিনি ওই হৃৎপিণ্ডটাকে তিনি উপড়ে ফেলেছিলেন, ফলে তারা বাধ্য হয়েছিল এখান থেকে যেতে। যাই হোক, উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন একটি তৈরি করা হয় এবং আমরা সকলেই ইতিহাসে পড়েছি উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট এটলি তিনি ভারতে একটি ক্যাবিনেট মিশন প্রেরণ করলেন এবং সেই মিশনের সদস্য কারা ছিল? A V Alexander, Pethick Lawrence, Stafford Cripps, এরকম কয়েকজন ছিলেন সেই মিশনের সদস্য। তাদের উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য আর কিছুই না, যে ভারতবর্ষের শাসনভার আর ব্রিটিশ রাজশক্তির হাত থেকে ভারতীয় যত নেতৃত্ব রয়েছে তাদের হাতে তুলে দেওয়ার বিষয়ে একটা পরিকল্পনা, প্ল্যানিং করবে এবং সেটা চূড়ান্ত করে আসবে। এই মিশনের প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি না, কমনওয়েলথ অফ নেশনে একটা অধিরাজ্য হবে হচ্ছে ভারতবর্ষ এবং সেখানে তাকে স্বাধীনতা দেওয়া হবে। আর কি মিশন ছিল না, এই মিশন সংবিধানের একটা রূপরেখা তৈরি করবে, সেটা নিয়ে আলোচনা করবে এবং একটা ড্রাফটিং কমিটি, খসড়া কমিটি তারা তৈরি করবে। এবং সেই অনুযায়ী দেখা গেল উনিশশো ছেচল্লিশ সালে আগস্ট মাসে ব্রিটিশ ভারতীয় যে প্রদেশগুলো রয়েছে, যেমন বাংলা রয়েছে, উড়িষ্যা রয়েছে, বিহার রয়েছে, কর্ণাটক রয়েছে, বোম্বে রয়েছে, এরকম বিভিন্ন যে প্রদেশ রয়েছে সেই প্রদেশে মোট দুশো ছিয়ানব্বইটি আসনে নির্বাচন তারা করে এবং নির্বাচিত প্রতিনিধিরা তারা মানে নির্বাচিত প্রতিনিধি ঠিক হয়, অর্থাৎ দুশো ছিয়ানব্বই জন নির্বাচিত প্রতিনিধি তারা সব ঠিক হয়ে গেলেন। প্রথম নির্বাচন তারা করলেন এবং উনিশশো ছেচল্লিশ সালের আগস্ট মাসে এটা হলো। ডিসেম্বর মাসে কি হলো না, একটা গণপরিষদ তৈরি করা হলো। গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয় এবং ওই নাইনথ ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালের নাইনথ ডিসেম্বরই কি করা হলো না, সংবিধান রচনা করার কাজ শুরু করা হলো। তার জন্য গণপরিষদ গঠন করা হলো এবং সেই গণপরিষদের অর্থাৎ সংবিধানের যে ড্রাফটিং কমিটি ছিল, খসড়াটি রচনা করার একটা সিদ্ধান্ত হয়। জওহরলাল নেহরু, চক্রবর্তী রাজা গোপালাচারী, রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ, শ্যামাপ্রসাদ মুখার্জি এবং নলিনী রঞ্জন ঘোষ, এরাই ছিল মোটামুটি গণপরিষদের, এই যে গণপরিষদটা হয়েছে গণপরিষদের প্রধান ব্যক্তিত্ব। এবং তারপরে দেখা গেল কি না, অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের একজন ছিলেন ফ্র্যাঙ্ক অ্যান্টনি, আর এইচ পি মোদি তিনি ছিলেন কি না আবার সিধুয়া বলে, আর কে সিধুয়া বলে একজন ছিলেন, তিনি ছিলেন পার্সি সম্প্রদায়ের সদস্য। এবং সংখ্যালঘু যে কমিটি ছিল তার চেয়ারম্যান ছিলেন হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়, তিনি ছিলেন একজন বিশিষ্ট খ্রিস্টান। এবং অ্যাংলো ইন্ডিয়ান ছাড়াও ভারতীয়দের আরও অন্যান্য সেখানে প্রতিনিধিরা ছিলেন, যেমন অরি বাহাদুর গুরুং, তিনি ছিলেন কি গোর্খা সম্প্রদায়ের প্রতিনিধি। বিশিষ্ট জুরি তিনি ছিলেন কৃষ্ণস্বামী আইয়ার, বি আর আম্বেদকর ছিলেন, তারপরে বেনেগাল নরসিংহ রাও ছিলেন, এম কে মুন্সি ছিলেন, গণেশ, এইরকম মানে প্রমুখেরা, এই এই ধরনের জাতীয় মানুষেরা গণপরিষদের সদস্য ছিলেন। এবং মহিলারাও ছিলেন, সেখানে সরোজিনী নাইডু ছিলেন, হংস মেহতা ছিলেন, দুর্গাবাই দেশমুখ ছিলেন, রাজকুমারী অমৃত কৌর ছিলেন। এরা মোটামুটি গণপরিষদে গঠন করেন এবং গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা। পরে রাজেন্দ্র প্রসাদ এই গণপরিষদ পরিষদের নির্বাচিত মানে সভাপতি তিনি হলেন। যাক, এটা তো গেল, গণপরিষদ গঠন হয়ে গেল। এইবার যে ড্রাফটিং কমিটি, সেই ড্রাফটিং কমিটি কিন্তু একটা তৈরি হলো এবং দেখা গেল কি উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট ডক্টর ভীমরাও আম্বেদকারের, পনেরোই আগস্ট তো আমাদের দেশ স্বাধীন হলো, কিন্তু তখনও আমাদের দেশের মানে যে সংবিধান, সেই সংবিধান কিন্তু রচনা করা হয়নি। উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট ডক্টর ভীমরাও আম্বেদকারের নেতৃত্বে একটা খসড়া কমিটি হয় এবং ডক্টর আম্বেদকর ছাড়াও এই কমিটিতে আরও ছজন সদস্য ছিলেন। তারা মোটামুটি এই সংবিধান রচনা করেন এবং সংবিধান রচনা করতে সংবিধান রচনা করতে সময় লেগেছিল দু বছর এগারো মাস আঠারো দিন, মানে প্রায় তিন বছর সময় লেগেছিল। এবং তিন বছর পরে উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা নভেম্বর তারা সেই যে ড্রাফটিং কমিটি ছিল সংবিধান রচনার ডক্টর আম্বেদকরের নেতৃত্বে, তা তারা সেই সংবিধানটি দিলেন হচ্ছে গণপরিষদে, কেননা এরা নির্বাচিত প্রতিনিধি। গণপরিষদ দেখা গেল এই এই সংবিধানটিকে অনেক সংশোধন টংশোধন করলেন এবং অবাক লাগে প্রায় একশো ছেষট্টি দিন গণপরিষদের অধিবেশন বসে, একশো ছেষট্টি দিন গণপরিষদের অধিবেশন বসে এবং সেই অধিবেশনে তারপর হওয়ার পরে সেগুলো গৃহীত হয় এবং উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদের মোট তিনশো আট জন সদস্য সেখানে ছিলেন। সে ওনারা মোটামুটি সংবিধানের যে নথি ছিল সেই নথির দুটি হাতে লেখা কপি ছিল, একটি ইংরেজিতে এবং একটি হিন্দিতে। তারা সকলে সই করেন এবং তার ঠিক দুদিন বাদে অর্থাৎ চব্বিশ তারিখ, চব্বিশে জানুয়ারি এইভাবে হলো, সই করা হলো। পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশে জানুয়ারি সেটিকে মোটামুটি ভারতবর্ষের সর্বোচ্চ আইন বলে ঘোষণা করা হলো এবং উনিশশো পঞ্চাশ সালের এই ছাব্বিশে জানুয়ারি থেকে আজও পর্যন্ত সেটি মোটামুটি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস অর্থাৎ ভারতবর্ষের সংবিধান দিবস আমরা বলতে পারি এবং এইটাই হচ্ছে ভারতবর্ষের কাছে সবচেয়ে গর্বের এবং অহংকারের দিন। এখন প্রশ্ন হলো ছাব্বিশে জানুয়ারি কেন বেছে নেওয়া হলো, এই দিনটিকেই কেন বেছে নেওয়া হলো? এর একটা ছোট্ট ইতিহাস আছে, আমি দু এক লাইনে খালি একটু খালি স্মরণ করিয়ে দেবো। আরও যারা বেশি করে জানতে চাও তোমরা ভারতবর্ষের ইতিহাসটা একটু ভালো করে পড়ে নেবে, তাহলে ওগুলো জানতে পারবে। দেখো, ভারতবর্ষের যে ইতিহাস, ভারতবর্ষের যে ব্রিটিশ বিরোধী আন্দোলন, সে ব্রিটিশ বিরোধী আন্দোলন কিন্তু সেই আঠারোশো সাতান্ন তারও আগের থেকে, তারও আগে সাঁওতালি বিদ্রোহ থেকে শুরু করে তারও আগে থেকে শুরু হয়ে গেছিল ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন। এবং সেই আন্দোলন করার তারপরে যখন জাতীয় কংগ্রেস গঠন হলো, জাতীয় কংগ্রেস গঠন করার পরে ভারতবর্ষের যে স্বাধীনতা আন্দোলন কংগ্রেসের মাধ্যমে তখন কিন্তু অনেকটা এগিয়ে আসে। এবং তারপরে আমরা জানি যে কংগ্রেসের মধ্যে আবার বিভাজন হয়, সশস্ত্র আন্দোলন, অসহযোগী আন্দোলন, এরকম অনেক রকম ব্যাপার রয়েছে, আমরা সেই ইতিহাস আমরা জানি। তো যাই হোক, উনিশশো ত্রিশ সালের কথা আমাদের একটু মনে রাখতে হবে। উনিশশো ত্রিশ সালে তখন জওহরলাল নেহরুর বয়স প্রায় বিয়াল্লিশ বছর মতো, তিনি কংগ্রেসের সভাপতি, নবীন একজন সভাপতি। এবং তখন নেতাজি সুভাষচন্দ্র বসুর বয়স কত? এই বত্রিশ তেত্রিশ তখন বয়স। তো এরা তখন কংগ্রেসে তখন নতুন নবীন ব্লাড, নতুন রক্ত এসেছে এবং কংগ্রেসের মধ্যে একটা সতেজতা এসেছে। এরা সকলে, এই বিশেষত নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ, জওহরলাল নেহরু, এরা প্রত্যেকেই বলছে বলছে না না আর ওই আবেদন নিবেদন নীতি নয়, এবার আমরা পূর্ণ স্বরাজ চাই। এবং লাহোরে আমরা জানি সেখানে অধিবেশন বসে, সেই অধিবেশন থেকে তারা ঘোষণা করলেন যে আমরা পূর্ণ স্বরাজ আমাদের চাই, আর ওই সমস্ত এই চলবে না। এবং তারপরে দেখা গেল কি, ওই যে লাহোরে যে অধিবেশন হয়েছিল সেটি উনিশশো ত্রিশ সাল, উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি এই দিনটিকে তারা বেছে নেন এবং বেছে নেওয়ার পরে তারা ঠিক করলেন যে যতদিন না ভারতবর্ষ স্বাধীন হচ্ছে ততদিন পর্যন্ত এই ছাব্বিশে জানুয়ারিই হবে ভারতবর্ষের স্বাধীনতার দিন। অর্থাৎ স্বাধীনতা দিবস কংগ্রেস পালন করে এসেছিল ওই উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল, এই সতেরো বছর ধরে এই ছাব্বিশে জানুয়ারিকেই তারা স্বাধীনতা দিবস হিসেবে পালন করে এসেছে। এবং তারপরে আমরা জানি যে ধীরে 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 ভারতবর্ষকে ভারতবর্ষকে স্বাধীনতা দিতে ব্রিটিশ সরকার বাধ্য হয় এবং ওই ছাব্বিশে জানুয়ারিকেই তাই উনিশশো পঞ্চাশ সালে এসে ওই ছাব্বিশে জানুয়ারিকেই প্রজাতন্ত্র দিবস হিসেবে গ্রহণ করা হলো। আমরা গর্বিত, আমরা খুব অহংকার করে বলবো যে ভারতবর্ষ হচ্ছে বিশ্বের সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং সারা বিশ্বকে সারা বিশ্বকে এই ভারতবর্ষই একমাত্র দেশ যে দেশ কিন্তু রাস্তা দেখাচ্ছে যে একটা গণতন্ত্র, এখানে কোনো রাজতন্ত্র নেই, এখানে কোনো ক্ষত্রিয়তন্ত্র নেই, এখানে কোনো একনায়কতন্ত্র নেই, রয়েছে কি গণতন্ত্র। এবং এই গণতন্ত্র কীরকম এসছে? প্রজাতন্ত্রের মাধ্যমে। এখানে আমরা যারা সাধারণ প্রজা, আমাদের বলবার ক্ষমতা রয়েছে, আমাদের কোনো আমাদের এই দেশকে শাসন করবার ক্ষমতা রয়েছে, আমাদের এই দেশকে ভালোবাসবার ক্ষমতা রয়েছে। এবং এই যে একশো তিরিশ কোটি মানুষ আজকে আমরা এক কাট্টা হয়ে ভারতবর্ষের গৌরব মহিমা আমরা অনুভব করছি এবং ভারতবর্ষের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস আমরা পালন করছি এবং আমরা অহংকার বোধ করছি। ছাব্বিশে জানুয়ারির তাৎপর্য এখানেই। এটা সংক্ষেপে আমরা আলোচনা করলাম। আমরা যারা আরও বিশদে জানতে চাই আমরা আরও পড়াশোনা করতে পারি এবং আমাদের দেশকে যত জানবো, যত শিখবো, তত আরও ভালোবাসবো। জয় হিন্দ, বন্দে মাতরম।